প্রিয় দর্শক, শ্রীকৃষ্ণের জন্মতিথি অর্থাৎ জন্মাষ্টমীতে বহু বাড়িতে ধুমধাম করে গোপালের পূজা করা হয়ে থাকে। আবার অনেক বাড়িতেই গোপালের নিত্য পূজাও করা হয়। তো আজকের পর্বে আমরা গোপাল পূজার বেশ কিছু মন্ত্র জেনে নেব, যেমন গোপালের স্নান মন্ত্র, গোপালের ধ্যান মন্ত্র, পুষ্পাঞ্জলির মন্ত্র ও গোপালকে ভোগ নিবেদন করার সময় মন্ত্র এবং গোপালের প্রণাম মন্ত্র। তো আসুন তাহলে জেনে নেওয়া যাক। প্রথমেই আমরা জেনে নেব গোপালকে স্নান করানোর সময় কি মন্ত্র উচ্চারণ করব। গোপালের স্নান মন্ত্রটি হল ওং যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যোগপতয়ে যোগসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ ইদং স্নানীয়ং জলং সমর্পয়ামি। এই মন্ত্রটি বলে গোপাল সোনাকে স্নান করাবেন। স্নান সম্পূর্ণ হলে গোপালের শৃঙ্গার হয়ে যাওয়ার পর গোপালের সামনে বসে হাত জোড় করে তার ধ্যান মন্ত্র বলতে হবে। গোপালের ধ্যান মন্ত্রটি হল ওং নবীন নীরদ শ্যামং নীলেন্দি বরলোচনম বল্লভী নন্দনং বন্দে কৃষ্ণং গোপাল রূপিণম। এরপরে গোপালের পূজায় বসে পুষ্পাঞ্জলি মন্ত্রটি জপ করতে হবে। হাতে ফুল নিয়ে তিনবার এই মন্ত্রগুলি উচ্চারণ করতে হবে। প্রথম পুষ্পাঞ্জলির মন্ত্রটি হল হে কৃষ্ণ জনতাং নাথ ভক্তনাং ভয়ভঞ্জন প্রণন্ন ভবমামিষ দেহি সান্ন পদাম্বুজে এষ পুষ্পাঞ্জলি গোপালায় নমঃ। পুষ্পাঞ্জলির দ্বিতীয় মন্ত্রটি হল হে দেব হে দ্বৈত হে জগদেব বন্ধ হে কৃষ্ণ হে চপল হে করুণৈক সিন্ধ হে নাথ হে রমণ হে নয়নাভিরাম হা হা ফদানুভবিতাসি পদং দৃশ্যমে এষ পুষ্পাঞ্জলি গোপালায় নমঃ। এরপর পুষ্পাঞ্জলি তৃতীয় মন্ত্রটি হল নথাস্যামি গৃহং নাথন গৃহন্নামিধনং তব কৃতামাং রক্ষ পাদাম্বদে সেবায়াং সেবকং কৃতয় এষ পুষ্পাঞ্জলি গোপালায় নমঃ। এরপর আমরা গোপালকে ভোগ নিবেদন করব। আর এই ভোগ নিবেদনের মন্ত্রটি হল ইদং সমৃত সোপকরণ অন্নব্যঞ্জন নৈবেদ্যং নমঃ ওং ক্লীম কৃষ্ণায় নমঃ। এরপর পানীয় জল নিবেদনের সময় বলবো ইদং পানীয় জলং নমঃ ওং ক্লীম কৃষ্ণায় নমঃ।
এবং সর্বশেষে গোপালের পূজা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর প্রণাম মন্ত্রটি উচ্চারণ করবেন। প্রণাম মন্ত্রটি হল নীলোৎপল দলশ্যামং যশোদানন্দ নন্দনম গোপিকা নয়নানন্দং গোপালং প্রণমাম্যহম। এই মন্ত্রটি উচ্চারণ করে গোপালকে প্রণাম করবেন। তো প্রিয় দর্শক, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।